দেখে নিন।
ব্যাক সাইড কিন্তু সেই এখনো সম্ভবত লম্বা চওড়া হাট কাঁপানো আজকের কিন্তু হাট কাঁপানো। হ্যাঁ,
এই দেখেন এখানে আমাদের সব এখানে বাড়ি ঘর আছে, আমাদের বাড়ি ঘর অনার সবর।
কি নাম আপনার? আব্দুল সবুর চাচা। দর্শক দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, প্রান্তিক খামারীর গোয়ালঘর পেজ ইউটিউব চ্যানেল থেকে আমি আছি আবু হোসেন আছি ডুগডুগি-পশুহাটে। আজকের আর সোমবার, সপ্তাহে হাটটি কিন্তু একদিন বসে, আর সেই হাটেই কিন্তু আছি। আপনাদেরকে আজকের গরুর বাজার ব্যবস্থা এবং ক্রয় বিক্রয় দেখাবো। চলুন ভিডিওটি শুরু করি। এই কি খবর? হাট কাঁপানো সার দেখতে পাচ্ছেন, ডুগডুগি বাজারে কিন্তু চলতেছে হাট কাঁপানো সার। আর সেই সাইজের পা এবং muscle, back side কিন্তু সেই এখনো সম্ভবত লম্বা চওড়া। দেখেন গাছের ডালের সাথে কিন্তু গরুটি বাঁধা রয়েছে এবং সকালে মনে হচ্ছে যেন না খাওয়াই কিন্তু গরুটি বাজারে তুলেছে এবং সেই ধাঁচের একটি গরু হাট কাঁপানো আজকের কিন্তু হ্যাঁ অলরেডি চলে এসেছে। আর দেখা যাক।
এই দেখেন এখানে আমাদের সব এখানে বাড়ি ঘর আছে, আমাদের বাড়ি ঘর। হ্যাঁ,
বাড়ি গেছে বাড়ি।
আসসালামু আলাইকুম।
আসসালাম। কয়টা নিয়ে এসছেন তাছাড়া?
আমি গরু 5টা নিয়েছি।
পাঁচটা নিয়ে এসছেন। কয়টা বিক্রি হয়ে গেছে?
গরু আমাদের পার্টনারও কি বেচছে কয়টা বিশেষ তো বলতে পারবো না।
ও, এটা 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 ধরে রেখেছেন।
আমি এটা ধরে রেখেছি।
খয়েরুদয় বাড়ি, খয়েরুদয় বাড়ি, জীবননগর থানা, খয়েরুদয়, জেলা চুয়াডাঙ্গা।
খয়ের হতে পারবো তোমার নাম খান চুয়াডাঙ্গা।
কি নাম আপনার?
অনার সবর।
আব্দুল সবুর চাচা। দর্শক দেখতে পাচ্ছেন হাট কাঁপানো কিন্তু সেই কি গরু এটা?
এটা এখন রিজন অস্ট্রেলিয়া।
ফ্রিজিয়ানের ক্রস, অস্ট্রিয়া। দেখতে পাচ্ছেন গাছের সাথে কিন্তু গরুটি বাঁধা রয়েছে, সেই সাইজের। হাইট আনুমানিক কত হবে? 68, 65, 68 এমন হাইট হবে। 68, 65 হাইট হবে।
এখানে এমনিতে মানুষ দেখে নি।
দেখতে পাচ্ছেন ব্যাপারী কিন্তু অলরেডি ক্রয় করবেন, সে কিন্তু সাইজ মেপে দেখছে। আপনার তাকে কিন্তু দেখা যাচ্ছে না, এত পরিমাণে হাইট দেখতে পাচ্ছেন। তার যে পরিমাণে হাইট, এত উচ্চ লম্বা একজন মানুষ, তাকে কিন্তু দেখা যাচ্ছে বাজার সেরা এবং হাট কাঁপানো।
খুব সবুজ গরু, খুব সবুজ গরু, এই সুন্দর গরুটা জেলাতে পারে না, না কোনো ও দেখুন নাকের মধ্যে দৌড় দেয় নেই, নাকের কারণে আমরা
লাঠিও কিন্তু মারে না, আমি কিন্তু পেছনে দেখি
হ্যাঁ হ্যাঁ,
ও হচ্ছে দাঁতে কয়টা হচ্ছে?
তাতে দুইটাই দুইটা ভেঙে চারটে বলতে হবে।
চারটে হচ্ছে।
জি জি জি, না না না, এখন পালতে হবে।
তার মানে এখন তো ফার্মজাত করা যাবে, এখনো তো কষাই যাবে না, এখনো পালতে হবে।
জি জি, কুরবানিতে বেচা কেনা হবে,
কোরবানির জন্য সব থেকে বেশি ভালো হবে।
উচ্চ দামে বিক্রি হবে, সবচেয়ে উচ্চ দামে।
একটু আপনার নিজ গ্রামের গরু না বাইরের গরু?
এটা আমাদের বাইরে ঘর, আমাদের কেনা গোড়া নিয়ে আসে আপনার মেলা দূরিতে,
বাইরে কোন গ্রামের গরু এটা? মেলা দূর থেকে নিয়ে আসা, আমরা এটা নাই জানি কোন গ্রামের গরু। যে পা এবং যে সাইজ এবং সব সাইড নিয়ে কিন্তু একটা পারফেক্ট সাইজের গরু। আপনার কাছে কি বড় গরু সবসময় পাওয়া যায়?
তা আশা করি পাওয়া যায়।
আশা করলে পাওয়া যায়। ফোন নাম্বারটা মুখস্থ আছে আপনার?
জি আছে, 01928003246।
একটু বলেন। বলেন। 003266। দেখতে পাচ্ছি, যোগাযোগ করলেই গরু ম্যানেজ করে দেওয়া যাবে।
যোগাযোগ করলে গরু ম্যানেজ করে দেওয়া যাবে।
আর গাভী গরু বিক্রি করেন নাকি আপনি?
না, গাভী গরু আমরা ব্যবসা করবো,
গাভী গরুর ব্যবসা করেন না, সব এড়ে গরুর ব্যবসা করেন।
আমরা সবাই ফ্রি যান করবো, বেচা কেনা করি, ছাগল বেশি।
যে শাহিওয়াল বিক্রি করেন, ফ্রিজিয়ান বিক্রি করেন।
জি,
সম্মানিত দর্শক শুনলেনই কিন্তু চাচার কাছে কিন্তু যদি আপনারা যোগাযোগ করেন, যে নাম্বারটা দিল এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু এই সাইজের গরু বলেন এবং যে কোনো সাইজের গরু কিন্তু চাচাদের কাছ থেকে পাবেন।
যোগাযোগ করলে সমস্যা নেই।
যত দেখছি তত কিন্তু আসলে মুগ্ধই হচ্ছি।
আমরা ওই ফাঁকার আমার
এবং দেখেন আবারও দেখাই আপনাদেরকে, সেই সিস্টেম কিন্তু বেঁধে রেখেছে বিগ সাইজের যে গরুটি, হাত কাঁপানো যে গরুটি
আমি ওর সাথে বলে দিয়েছি, বলছে কেরাম হলে বেচা কেনা কাগজ করবো।
দেখেন, এর যে স্ট্রাকচার, এর যে বডি, এর যে ফিটনেস, সেই কোয়ালিটির কিন্তু গরু রয়েছে।
আমাদের অল্প সীমিত, আমাদের আছে, আমরা তো তোমাদের মতো 50-60 হাজার লাভ বেশি নেই গরু, তো অল্প সীমিত হলে পারি শিখতে পারেন।
আমরা কিন্তু দাম দর বিষয় নিয়ে কথা বলবো। চাচা অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।